হুম।
তুমি রান্না করতে জানো?
হুম, না।
উম, বিয়ের পর যদি আমার শরীর খারাপ হয় তাহলে তুমি আমাদের জন্য রান্না করবে?
বাবু, আমি তো রান্না করতে পারি না, তোমায় বললাম না। তবে হ্যাঁ, শরীর খারাপের মধ্যে আমি তোমাকে কষ্টও দেবো না। আমি বাইরে থেকে খাবার অর্ডার করিয়ে নেবো, তারপর আমরা দুজন মিলে বসে খাবো। না না না, আমি তোমাকে খাইয়ে দেবো।
সত্যি?
সত্যি। তোমার শরীর খারাপ হলে আমি কি তোমায় কষ্ট দিতে পারি? হুম। তো
তো মানে আমি অনলাইনে অনেকগুলো ফোন দেখে রেখেছি, দাঁড়াও তোমাকে দেখাই।
এই পূজা প্লিজ, তোমার না সবসময় কিছু না কিছু একটা চলতেই থাকে। আজকে ঘুরতে নিয়ে চলো, কাল শপিং এ নিয়ে চলো, নতুন ফোন কিনে দাও। আরে ভাই, আমি তো একটা মানুষ, আমি তো টাকার মেশিন নই। আর কি করবে তুমি নতুন ফোন নিয়ে? সারাদিন তো বাড়িতেই থাকো, কিছুই তো কাজ নেই তোমার ফোনে, যা আছে সেটা দিয়ে চালাও। ফালতু বাজে খরচ আমি এখন করতে পারবো না।
বাজে খরচ? কিন্তু তুমি।
হ্যালো বাবু।
হ্যাঁ বাবু বলো।
তোমার
সমস্ত কিছুর ভিড়েই তুমি আমাকে সময় দিতে ভুলে গেছো। ভালোবেসে বিয়ে করলেই ভালোবাসা সম্পূর্ণ হয় না স্বর্ণ, বিয়ের পরেও সেই ভালোবাসাকে যত্ন করে আগলে রাখতে হয়। বিয়ের আগে তুমি আমার জন্য এত কিছু করতে, কিন্তু বিয়ের পরে তুমি এই সম্পর্কটার পেছনে এক ফোঁটা সময় দাও না। যখন তুমি জানতে যে তুমি বিয়ের পর এগুলো করতে পারবে না, তাহলে আমাকে স্বপ্ন কেন দেখিয়েছিলে? কেন দেখিয়েছিলে যে তুমি একজন পারফেক্ট হাজবেন্ড? আমি তোমাকে ভালোবাসি, তোমার ভালো খারাপ সবটা মিলিয়ে আমার। তুমি যেমন তেমনটাই আমাকে দেখাতে, আমি তাহলে আমার স্বপ্নগুলোকে সেভাবে বুনতাম। মাঝে মাঝে তো মনে হয় তুমি সেই মানুষটাই নাও যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম।
Puja, Puja, I am really sorry. আমি কখন এভাবে রিয়েলাইজ করিনি, কিন্তু আজ আজ তোমার কথাগুলো শোনার পর আমার মনে হচ্ছে যে আমি সত্যি অনেক বড় ভুল করেছি। আসলে সত্যি বিয়ের পরে আমি তোমাকে সময় দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ আমার মনে হতো যে আমরা তো সবসময় একসাথেই থাকি, একসাথে খাচ্ছি, ঘুমাচ্ছি, দৈনন্দিন কাজ করছি, তাহলে আলাদা করে তোমাকে সময় দেওয়ার প্রয়োজনটা কোথায়?
কিন্তু আমি ভুল ছিলাম। হ্যাঁ, বিয়ের পর বিয়ের পর জীবন কিছুটা বদলায়, আসলে অনেক রেসপন্সিবিলিটি আসে, সেটা যেমন ঠিক, তার সাথে সাথে সম্পর্কটাকেও আগলে রাখা প্রয়োজন। I am really sorry, আমি আমি সত্যি কখনো বুঝতে পারিনি, আমি কখনো ফিলই করিনি যে আমি তোমাকে সময় দেওয়া একেবারে বন্ধ করে দিয়েছি। তুমি সবসময় আমার সাথেই থাকো, তাই তাই আমি এটা এটা নিয়ে আলাদা করে আর কিছু ভাবি না, নিজেকে সবসময় কাজের মধ্যে ডুবিয়ে রাখি। বাট I promise, আজকের পর থেকে আমি আর এরকমটা করব না। আমি আগেও তোমাকে যেভাবে সময় দিতাম, বিয়ের আগে সম্পর্কটাকে ঠিক যতটা সময় দিতাম, আমি এখনো তোমাকে, এই সম্পর্কটাকে ঠিক ততটাই সময় দেব।